একদম ফ্রিতে কীভাবে আপনার ডুয়েল কারেন্সি কার্ড নেবেন, ফার্স্ট অফ অল এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ওয়েবসাইটে নিয়ে যাবেন, তারপরে একটু অপেক্ষা করবেন। আমি একটা ব্রাউজারের মিসেস ব্রাউজার ইউজ করছি, আপনারা যে কোনো ব্রাউজার নিতে পারেন। তো তারপর এখানে আপনারা ইয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন আর ভেরিফিকেশন কোড দেবেন। এগুলো দিয়ে সেন্ড ওটিপি মারবেন ওইখানে। তারপর একটা স্লাইড বার আসবে, এটা টান দিয়ে এদিকে নিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার জিমেইলে কোডটা চলে গেছে। তো আপনার জিমেইলে যাবেন, যাওয়ার পরে উপরে থ্রি লাইনে ক্লিক করে আপনারা দেখবেন স্পামের ভিতর আছে। তো স্পাম থেকে এই কোডটি নিয়ে আপনার ইসে বসাই দিবেন, এই যে ভেরিফিকেশন কোড এখানে বসাই দিবেন। তারপর তারা আপনার এই একটা ব্রাউজারে নিয়ে যাবে, নিয়ে এখান থেকে বলবে যে প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করুন। তো আপনারা এখানে গিয়ে প্লে স্টোরের ভিতর থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপরে অ্যাপসটি ওপেন করে নেবেন। করার পরে কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে লগ ইনের উপরে ক্লিক করে দেবেন একটা। তারপরে আপনার পাশে দেখবেন পাসওয়ার্ড আছে, আবার ইমেল কোডের মাধ্যমে করতে পারেন। আমি পাসওয়ার্ড দিয়ে আমার জিমেলটা দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিলাম। তো তারপরে এখানে আপনার ছয় সংখ্যার সিকিউরিটি কোড দিতে হবে, দুইটা একই, এটা আপনার সবসময় লাগবে, দিয়ে কনফার্ম দিয়ে দেবেন। তারপরে এখানে স্টার্টিং ইউজ ক্লিক করে দিবেন। তারপরে এখানে সিলেক্ট কান্ট্রি রিজন, এখানে বাংলাদেশ দিবেন। আর ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিয়ে আপনারা পূরণ করে নেবেন। দেখেন আমি দিচ্ছি ভিডিওতে দেখাই দিচ্ছি এখানে বাংলাদেশ। তারপরে আপনার এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন আর বার্থডে ইয়ার দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে আবার সিলেক্ট ডকুমেন্ট টাইপ, এখানে ক্লিক করে আপনাদের আইডি কার্ড যদি ইয়ে থাকে এখানে আইডি কার্ড লিখে দেবেন, আর এখানে ডকুমেন্টের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দিয়ে এখানে সাবমিট করে দেবেন। কনফার্ম ক্লিক করে ভ্যালিড ইনফিনিটি এটা ক্লিক করে দেবেন, দিয়ে আপনার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। তো ফেস ভেরিফিকেশন করলে করা হয়ে গেলে তারপর এখানে আপলোডিং হবে, এই কিছুক্ষণ অপেক্ষা করবেন। করার পরে এখানে দেখবেন যে সাবমিট হয়ে যাবে, এখন প্রসেসিংয়ে আছে। তারপরে যে সাকসেসফুল আমাদের ভেরিফিকেশন, তারপরে একটু অপেক্ষা করতে হবে। এ দেখেন কেআইসি ভেরিফিকেশন ওই অবস্থায় আছে, আপনার পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করবেন। অ্যাপ্লাই ফর ভার্চুয়াল কার্ডে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, ফোন নাম্বারে ক্লিক করে আপনার নাম্বারটি দিয়ে নেবেন। তারপরে অ্যাড্রেস অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনার কান্ট্রি, আমাদের কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিবেন। অন্য দেশের কান্ট্রি হলে অন্য দেশে দিয়ে নেবেন। তো তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন।
এখানে আপনার সিটি সিটি দেবেন, অ্যাড্রেস দেবেন, পোস্টাল কোড, এগুলো উল্টাপাল্টা দিলেও কোনো সমস্যা নেই। আমি যেরকম একটা দিয়ে দিছি, এটা কোনো ইম্পর্টেন্ট কোনো বিষয় না, এটা জাস্ট একটা ইয়ে দিতে হবে, দিয়ে কনফার্ম করে দিবেন। তো তারপরে এরকম একটা ইয়ে আসবে, তারপর পেলে দেবেন যে সিকিউরিটি কোড ছিল সেই সিকিউরিটি কোডটা এখানে দিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার ইয়েটা কেনা হয়ে গেছে, কার্ডটি, কার্ড সাকসেসফুল অ্যাক্টিভেট। তারপরে দিয়ে আপনারা এখানে টপ আপ করলে টপ আপ করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে আপনারা সব কিছু বাইসেল করতে পারবেন, দেখতে পারবেন <clears throat> card মার্ড সব কিছু এখানে আছে। তো এই কার্ড থেকে আপনারা যে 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 কাজে ইউজ করতে চান সেই সেই কাজে ইউজ করতে পারবেন। স্টার বাইসেল, তারপর বিভিন্ন কিছু পারচেস করা লাগে, তারা এগুলো।